আচ্ছা, বাঁধাকপির পাকোড়া তো আপনারা খেয়েছেন, তবে আমার মতন মুসুর ডাল আর বাঁধাকপির পাকোড়া হয়তো আপনারা খাননি। আজকের এই রেসিপিটি ফলো করে যদি আপনারাও বাঁধাকপির পাকোড়া বানান তাহলে কিন্তু এই বাঁধাকপির পাকোড়ার ফ্যান হয়ে যাবেন। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন। Welcome back to my channel Puspi's Lifestyle and cooking. এই পাকোড়াটি খেতে যেমন মজা, তৈরি করাও কিন্তু বেশ সহজ। আজকে থেকে বিকেলের নাস্তায় কিন্তু ছোট বড় সবার জন্যই এই পাকোড়া আপনারা খুব সহজেই বানিয়ে ফেলতে পারবেন। তো এই ভিডিওটি দেখলে কিন্তু আপনারাও বুঝে যাবেন কত সহজে এই বাঁধাকপির পাকোড়াটা বানানো যায়। তো চলুন তাহলে চলে যাওয়া যাক। আমি অফ ক্যামেরাতে প্রথমে বাঁধাকপিকে খুব ভালোভাবে কুচি করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এগুলোকে লবণ দিয়ে ভালোভাবে চেটকে রেখে দিয়েছিলাম। দশ মিনিটের মতন এভাবে রেখে দেওয়ার কারণে কিন্তু বাঁধাকপিগুলো পাতা কিন্তু একদম ভিজে গিয়েছে, মানে একদম নরম হয়ে গিয়েছে। তো এখন আমি যে কাজটা করব, খুব ভালোভাবে হাতের সাহায্যে এই বাঁধাকপিগুলোকে চিপ চিপে চিপে পানি বের করে নিয়ে আলাদা একটি বাটিতে নিয়ে নেব। খুব ভালোভাবে পানি বের করে নেবেন, তাহলে কিন্তু অনেক সুন্দর হবে। তাহলে কিন্তু আমাদের পাকোড়াটাও খুব পারফেক্ট হবে। যদি পাকোড়ার মধ্যে পানি থাকে তাহলে কিন্তু পারফেক্ট পাকোড়া হবে না। তো এইভাবে আমার মতন করে ভালোভাবে চেপে চেপে খুব সুন্দর করে নিয়ে নেবেন আরেকটি বলে। এরপর এখানে আমি অ্যাড করব সব ধরনের গুঁড়া মশলাগুলো। এখানে আমি সামান্য পরিমাণ হলুদ, মরিচ, ধনিয়া এবং জিরা গুঁড়ো দিয়ে নিয়েছি এবং স্বাদ মতন লবণও দিয়ে নিয়েছি। এরপর এই পাকোড়ার মূল উপকরণটি হচ্ছে মুসুর ডাল। আমি এই মুসুর ডালটা আগেই ব্লেন্ড করে রেখেছিলাম। মুসুর ডালটা কিন্তু আমরা সম্পূর্ণ ব্লেন্ড করে ফেলবো না, আধা ভাঙ্গা করে ব্লেন্ড করব বা শিলপাটায় বেটে নিতে পারেন, তাহলেই কিন্তু পাকোড়াটা খেতে বেশ মজা লাগবে। এরপর এখানে আমি বাইন্ডিংয়ের জন্য বেসন দিয়ে নিচ্ছি। এরপর খুব ভালোভাবে হাত দিয়ে আমরা মিশিয়ে নেব। খুব ভালোভাবে মেশানো হয়ে গেলেই আপনারা বুঝতে পারবেন যে কতটা সুন্দর পারফেক্ট হয়েছে এই ডোটা। তো এই তো আমি কিন্তু হাত দিয়ে খুব ভালোভাবে এটাকে মিশিয়ে নিচ্ছি। আমার পেঁয়াজ আর কাঁচামরিচ দেওয়ার কথা প্রথমে মনে ছিল না, তো আমি পরে কিন্তু আবার পেঁয়াজ আর কাঁচামরিচ খুব ভালোভাবে হাতের সাহায্যে আবারও মিশিয়ে নিয়েছি। পেঁয়াজটা যখন মুখে লাগে তখন কিন্তু খেতে বেশ মজা লাগে। তো আপনারা চাইলে কিন্তু আপনারা ঝালের পরিমাণ বাড়িয়ে বা কমিয়েও দিতে পারেন। তো এই তো দেখেন কত সুন্দর হয়ে গিয়েছে আমার ডোটা। তো এখন কিন্তু আমি এটাকে গরম তেলে ভেজে নেব। তো চুলায় কিন্তু আমি আগে থেকেই তেল গরম করার জন্য বসিয়ে দিয়েছি। তো এরপরে হাতের সাহায্যে খুব ভালোভাবে শেপ দিয়ে নিয়ে একদম পেঁয়াজও যেভাবে বানায় ঠিক ওইভাবে শেপ দিয়ে নিয়ে আমরা পাকোড়াগুলোকে গরম তেলে লাল লাল করে ভেজে নেব। এই পাকোড়া বানানোটা খুবই ইজি, একদমই ইজি ওয়েতে এই পাকোড়াটা বানানো যায়। আমি আশা রাখছি আপনারা যদি আমার এই ভিডিওটি পুরোটাই ফলো করে রেসিপিটা ট্রাই করেন অবশ্যই আপনাদের কাছে বেশ মজা লাগবে। আমি এই পাকোড়াটা গতকালকে বিকেলে বাসায় নাস্তার জন্য বানিয়েছিলাম। এক নিমিষের মধ্যে পাকোড়া সাবার করে দিয়েছি আমি আর আমার হাজব্যান্ড দুইজনে মিলে। এত বেশি মজা হয়েছিল কি আর বলবো। তো এই তো খুব ভালোভাবে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে আমাদের গরম গরম বাঁধাকপির পাকোড়া। আপনারা চাইলেও কিন্তু এরকম ইজি ওয়েতে খুব সহজে গরম গরম পাকোড়া তৈরি করে নিতে পারেন। তো দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে, দেখে মনে হচ্ছে আমি ভিডিওতে ভয়েস দেওয়ার সময় আবারও মনে হচ্ছে পাকোড়াটা জন্য খুব লোভ লাগছিল, আমার মনে হচ্ছিল এখন আবার গিয়ে বানিয়ে ফেলি। তো আপনারা চাইলে কিন্তু বিকালের নাস্তাতে এরকম কিন্তু পাকোড়া বানিয়ে ছোট বড় সবাইকে সারপ্রাইজ দিতে পারেন। আপনারা কিন্তু এটা সসের সাথেও পরিবেশন করতে পারেন বা এমনিও কিন্তু খেলে আপনাদের কাছে বেশ মজা লাগবে। তো আজকের মতন আমি এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।